Hello everyone, Ani's Art চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তোমাদের জন্য আরও একটা জুয়েলারি টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এইবারের জুয়েলারিটা পদ্ম ফুলের ওপরে। তোমরা অনেকেই পদ্ম ফুল ভীষণ পছন্দ করো, সেই জন্য কত সহজ পদ্ধতিতে পদ্ম ফুল তোমরা বানাতে পারবে সেই ভিডিওই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তাহলে শুরু করা যাক। আমার প্রত্যেকটা জুয়েলারি আমি কিন্তু মোল্ডেড ক্লে দিয়েই বানাই। মোল্ডেড ক্লের দুটো কম্পোনেন্টসকে দেখো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে মেশানো ডো থেকে আমি কিছুটা ডো নিয়ে সেটাকে প্রথমে একটা প্লাস্টিকের ওপরে রেখে সেটাকে যে সাইজের আমি জুয়েলারিটা বানাবো সেই সাইজের করে বেলে নিয়েছি। তারপরে সাইডগুলো একটু স্মুথ করে কেটে নিয়ে হাতে করে আমি পাতার মতো টেক্সচার দিয়েছি। পদ্ম ফুলের পাতা বানানো কিন্তু আমার আগের ভিডিওতেও তোমরা দেখতে পাবে। এরপরে একটা টুলস দিয়ে আমি কিছুটা টেক্সচার দিয়ে নিয়েছি। তারপরে আরও কিছুটা ক্লে নিয়ে সেটাকে দড়ি মতো করে সেখান থেকে সমান মাপের কতগুলো পাপড়ি কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে ছোট বড় দুটো মাপেরই পাপড়ি করেছি। এরপরে পাপড়ির জন্য কেটে রাখা বলগুলোকে দেখো ওয়াটার ড্রপ শেপ করে আমি পরপর সাজিয়ে নিয়েছি। আর তার উপরে আরেকটা প্লাস্টিক চাপা দিয়ে আমি দেখো হালকা করে বেলে নিচ্ছি। এতে কিন্তু আমাদের সময় অনেকটা বাঁচবে আর কাজটাও করতে অনেক তাড়াতাড়ি হবে। খুব সহজে কত কম সময়ে আমি এই জুয়েলারিটা বানিয়েছি সেই ভিডিওই কিন্তু আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি। এরপরে আমি পাতার উপরে দেখো পাপড়িগুলোকে পরপর সাজিয়ে নিচ্ছি। ছোট বড় দুটো সাইজের পাপড়ি কিন্তু আমি এখানে বসিয়ে নেব। এখানে আমি বলে রাখি, যারা নতুন কাজ করছো তারা কিন্তু ক্লেটাকে হালকা ড্রাই করে নিতে পারো, অথবা ক্লেটা যাতে একটা পাপড়ির সাথে আর একটা পাপড়ি জড়িয়ে না যায় সেই কারণে কিন্তু তোমরা পাউডার ব্যবহার করতে পারো। এরপরে আমি এটাকে ভালো করে ড্রাই করে নেব। তারপরে দেখো ড্রাই করার আগে কিন্তু আমি এই জিনিসটা দেখাইনি, আমি কিন্তু এখানে দুটো ছিদ্র করে নিয়েছিলাম টার্সেল লাগানোর জন্য, তোমরাও কিন্তু করে নেবে। তারপরে আমি আমার পছন্দ মতো রং করে নিয়েছি। যেহেতু আমি এই পদ্ম ফুলের জুয়েলারিটা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বানাচ্ছি সেই কারণে আমি এতে কিন্তু আমাদের যে ত্রিরঙা পতাকা সেই রং কিন্তু ব্যবহার করেছি। রংটা শুকিয়ে গেলে আমি কিন্তু এতে একটু ভার্নিশ ব্যবহার করে নিয়েছি। জুয়েলারিটা শুধুমাত্র প্রজাতন্ত্র দিবসে নয়, তোমরা স্বাধীনতা দিবসেও কিন্তু খুব সুন্দরভাবে পরতে পারো।
এরপরে কতগুলো সুতোর বল আর টার্সেল লাগিয়ে জুয়েলারিটা একদম রেডি করে নিয়েছি। তোমাদের জুয়েলারিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো ও চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Till then take care and thank you.